একুশে জুলাই তো শহীদদের জন্য পালিত হচ্ছে, সেই 21শে জুলাই শহীদ দিবস পালনের নামে সভা ডেকে আমি সব মানুষের যাতায়াত, ব্যবসা, বাণিজ্য বন্ধ করে দেব, কারণ আমার হাতে পুলিশ আছে, এটা স্বৈরাচারী মানসিকতা ছাড়া আর কিছু নয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন স্বৈরাচার, যেমন স্বৈরাচারী মানসিকতা নিয়ে রাজনীতি করে, তার দেখে তাকে নকল করে রাজ্যে রাজ্যে এইরকম তৃণমূলের স্বৈরাচারীরা তাদের শাখা প্রশাখা বিস্তার করেছে। তাই তাদের ইচ্ছাই প্রভুর ইচ্ছা, প্রভুর ইচ্ছাই শেষ ইচ্ছা। বাংলার মানুষ এই তৃণমূলের স্বৈরাচারী মানসিকতাকে, সরকারকে আগামী দিনে যেমন আপনাদের সঙ্গে দূর চাই করছে এই তৃণমূলের সরকার, আপনাদেরও আগামী দিনে এই তৃণমূল পার্টিকে দূর ছাই করে এই বাংলা থেকে বিদায় দিতে হবে। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি। মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সেখানে রুগী তার বাড়ি ফিরতে পারছে না, রুগী হাসপাতালে যেতে পারছে না। কেন? এখানে কতগুলো গালগপ্প হবে, টিএমসির শহীদ দিবস পালন হবে। টিএমসির শহীদ দিবস মানে পিকনিক দিবস। সেই পিকনিক দিবসে পিকনিক হবে, কে ডিম খাবে, কে মাছ খাবে, কে গোশ খাবে, তার ছবি দেখানো হবে, কোন বোতল খাবে, হুইসি খাবে না রাম খাবে না বাংলু খাবে, তার সব ছবি আপনারা দেখতে পাবেন। এই চুল্লু খাওয়া আর এই পিকনিক করার যে মহোৎসব হচ্ছে এই 21শে জুলাইকে কেন্দ্র করে, তার জন্য সাধারণ মানুষ নাজেহাল। এখানকার পুলিশকে তার জবাব দিতে হবে, পশ্চিমবঙ্গ সরকারকে তার জবাব দিতে হবে। এখানকার পুলিশ বাহিনী এই ধরনের কিছু দাসত্ব করার কারণে আজকে মানুষের এই দুরবস্থার সম্মুখীন হতে হচ্ছে।
Bangla Today Now.